আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটি Monitor নিয়ে রিভিউ করতে, যে মনিটরটি ব্র্যান্ডের হবে প্লাস প্রাইসটি আপনাদের হাতের নাগালে থাকবে। আজকে যে মনিটরটি নিয়ে আপনাদের সামনে রিভিউ করব সেই মনিটরটি আমারও খুব পছন্দের এবং এই মনিটরের সাথে সাথে একটি ব্র্যান্ড পিসি নিয়েও আজকে রিভিউটি হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আজকে যে মনিটরটি আমি ভিডিওটিতে রেখেছি সে মনিটরটি ভিউসনিক ব্র্যান্ডের। অনেকে আবার ভিউসনিক ব্র্যান্ডকে ভিউ ওয়ান বা অন্যান্য চায়না ব্র্যান্ডের সাথে মিলিয়ে ফেলতেই পারেন। আসলে এটি একটি ব্র্যান্ডেড Monitor যার ডিস্ট্রিবিউটর ইউসিসি। ইউসিসিকে অনেকে চিনেন, যারা বাংলাদেশের 2-3 জন ডিস্ট্রিবিউটরের মধ্যে অন্যতম। ভিউয়ার্স, এই মনিটরটির মডেলটি হলো VA1903A। এই মনিটরে আপনারা ডিসপ্লে পাচ্ছেন 1366 × 768, অতএব HD display, এবং এখানে যে ব্রাইটনেস পাচ্ছেন সেটি 200 ক্যান্ডেলা পার স্কোয়ার মিটার এবং এটি ব্রাইটনেস হিসাবে আমার কাছে ভালো মনে হয়েছে। কন্ট্রাস্ট রেশিও 600 × 1, এছাড়া ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও আছে 1 কোটি : 1। এই মনিটরে রেসপন্স টাইম 5 মিলিসেকেন্ড এবং বিশেষ করে রিফ্রেশ রেটটি আমার নজরে লেগেছে, সেটি হলো 75 হার্টজ পর্যন্ত। আসলে একটি গেমিং মনিটরের জন্য কিন্তু এই রিফ্রেশ রেট খুবই প্রয়োজন এবং রিফ্রেশ রেট সাধারণত অন্যান্য মনিটরে 60 হার্টজ পর্যন্ত আমরা পেয়ে থাকি, কিন্তু 19 ইঞ্চ এই মনিটরটির রিফ্রেশ রেট 75 হার্টজ। এছাড়া এই মনিটরটিতে আপনারা পাচ্ছেন ভিজিএ পোর্ট একটি ভিউ অ্যাঙ্গেল, অতএব হরিজন্টাল ভিউ অ্যাঙ্গেল 90 ডিগ্রি পর্যন্ত হরিজন্টাল ভিউ অ্যাঙ্গেল এবং 65 ডিগ্রি পর্যন্ত vertically viewing angle. Viewing angle বলতে আমরা সেটিকেই বুঝে থাকি যে কত ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত দেখলে আপনি স্পষ্ট দেখতে পারবেন। সাপোজ যদি 90 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল হয়, তাহলে আপনি যদি 91 ডিগ্রিতেও চলে যান সেক্ষেত্রেও কিছুটা নেগেটিভ ভিউ আপনি দেখবেন। আবার যদি 65, এই 65 যদি ভিউইং অ্যাঙ্গেল হয়, সেখানে যদি আপনি 66 চলে যান অ্যাঙ্গেলে, সেক্ষেত্রে কিছুটা আপনি স্পষ্ট দেখতে পারবেন না। এবং মনিটরের ক্ষেত্রে সবাই সামনাসামনি দেখে বিধায় এখানে ভিউইং অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি হয় না বা 178 ডিগ্রি হয় না। টেলিভিশনের ক্ষেত্রে ভিউইং অ্যাঙ্গেল 178 থেকে 180 ডিগ্রি হয়ে থাকে। এই মনিটরটিতে অ্যান্টি গ্লার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এই কারণে আপনি মনিটরের সামনে বসে দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারবেন, চোখে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম।
মনিটরে যে লাইট সোর্স আছে সেটি প্রায় 30,000 আওয়ার্স, অতএব আপনারা যদি ক্যালকুলেট করেন দেখবেন এটি প্রায় 3.5 বছর যদি আপনি দেখেন তারপরেও এই মনিটরের লাইট সোর্স নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এই মনিটরটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা আশা করছি এই মনিটরটি আপনারা 5 থেকে 6 বছর খুব আরামে ব্যবহার করতে পারবেন। এই মনিটরে কালার্স আছে 16.7 মিলিয়ন, যা আপনাকে আসলে অ্যাকচুয়াল কালার দিবে। আপনারা অনেকে গ্রাফিক্স ডিজাইন বা ফটোশপের জন্য Monitor খুঁজেন বা আপনারা চান যে ভিডিও এডিট করলে যেন খুবই অ্যাকুরেট কালারগুলো আপনারা পান, সেক্ষেত্রে এই মনিটরটি খুবই চিপ প্রাইজের মধ্যে মাত্র 5,000 টাকায় এই মনিটরটি পাচ্ছেন আপনারা R1 কম্পিউটার্সের New Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number shop থেকে। ভিউয়ার্স, এবার আসা যাক এই ডেস্কটপ ব্র্যান্ড পিসিটি নিয়ে। এখানে যে ব্র্যান্ড পিসিটি দেখছেন এই ব্র্যান্ড পিসিটির প্রাইস পড়বে মাত্র 11,700 টাকা। 11,700 টাকায় অফারটি আপনারা পাচ্ছেন সেম শোরুম থেকেই। এখানে যে কনফিগার ব্যবহার করা হয়েছে Intel Core i3 second generation, 4 GB RAM, 120 GB SSD, সাথে সেকেন্ডারি স্টোরেজ হিসাবে রেখেছি 500 জিবি হার্ড ড্রাইভ। এছাড়া কুলিং ফ্যান, ডিভিডি রাইটার এগুলো তো আছেই। এবং এই প্যাকেজটি দিয়ে আপনারা সাপোজ এই ব্র্যান্ড পিসিটি দিয়ে আপনারা যখন ইউটিউবে ভিডিও দেখবেন তখন 4K রেজুলেশনের ভিডিও দেখতে পারবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি যে ভিডিওটি প্লে করেছি এটি 4K রেজুলেশনের ভিডিও। যদি আপনার নেটে সমস্যা না হয় এবং আপনার যদি নেট স্পিডটা একটু কম থাকে সেক্ষেত্রে 2K 1080 পিক্সেলে দেখতে পারেন, যারা মুভি দেখার জন্য ব্র্যান্ড পিসি ক্রয় করতে চাচ্ছেন। এছাড়া গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন আশা করছি, কারণ এই ব্র্যান্ড পিসিটি দিয়ে আমাদের অফিসেও কাজ করা হয়। আমি সেখান থেকেই এই ব্র্যান্ড পিসির কনফিগারটি নিয়েছি। আশা করছি আপনারাও আপনাদের অফিসিয়ালি যে কোনো কাজ এই ব্র্যান্ড পিসি দিয়ে করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ফটো এডিটের কাজ করতে পারবেন। যাদের বাজেটটি কম তাদের জন্য এই প্যাকেজটি বলছি। এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন প্রসেসরে 1 বছরের, র্যামের 1 বছরের, এসএসডিতে পাচ্ছেন 3 বছরের, হার্ড ডিস্কে পাচ্ছেন 1 বছরের। এছাড়া এই ব্র্যান্ড পিসিতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সটি কষ্ট করে একটু চেক করুন, সেখানে আমাদের ঠিকানা প্লাস ফোন নাম্বার দেওয়া আছে। আপনি সেই নাম্বারে কল করে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। অনেক কষ্ট করে ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।